Hello everyone, good evening. কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। খুব একটা শরীরটা ভালো না, সর্দি কাশি লেগেই আছে। আর আজকে হচ্ছে শনিবার, আর শনিবারে কিন্তু এখন বাজে এই বিকেল 5টা, 5টা থেকে 5:30। তো আজকে এই সময় থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের আজকে ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো আমার আজকে ভিডিওটা মেনলি করা, অনেকদিন ধরে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, আমি লাইভে এসেছিলাম তখনও জিজ্ঞেস করেছো এক দুজন যে আমার ফেসবুকে মনিটাইজেশন অন হয়েছে কি না, বা আমি এখনও পর্যন্ত পেমেন্ট পেয়েছি কি না। তো হ্যাঁ, অনেকেই ভাবে যে আমি হয়তো ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, মানে আমার ফেসবুকে যেহেতু প্রোফাইলে প্রচুর মানে 1,41,000 ফলোয়ার হয়ে গেছে, তারপর আমার পেজ আছে, সেই পেজেও যেহেতু মানে 31,000-এর মতো ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্য সবাই জিজ্ঞেস করেছো, জিজ্ঞাসা করাটাই স্বাভাবিক। তো সেই কারণে তোমাদের আমি এতদিন জানাইনি কিছু, মানে তোমরা কেন, আমি যে পাড়াতেও কোথাও বেরোই বা কোথাও যাই না কেন আমাকে অনেকেই জিজ্ঞেস করে বা ভাবে যে আমি হয়তো মিথ্যা কথা বলি, টাকা পাই, মানে টাকা পাই তাও জানায় না কেন। তো আমাদের বাড়ির সবাইকেও জিজ্ঞেস করে যে এরকমটা ও টাকা পায় তোমরা জানো তো, ও অনেক টাকা পায়, এরকম আমি অনেক কথা শুনি, কিন্তু আমি কিছু বলি না, চুপচাপই থাকি। তো ভাবি যে জানাবো জানাবো করে জানানো হয় না। তো আজকে তোমাদের সেটা আজকে জানিয়ে দিব। তো সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এই সন্ধ্যাবেলা দেখো সব লাইট টাইট জ্বালিয়ে দিয়ে এখন না গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি। আর তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু আমি আস্তে আস্তে দিচ্ছি আর কি। তোমরা প্লিজ কন্টিনিউ ব্লগটাকে আর কি কন্টিনিউ করো, স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই পুরো জানতে পারবে। আর এই দেখো এখন আমার এই গাছটা স্নেক প্ল্যান্টটার থেকে খুব সুন্দর একটা বেবি প্ল্যান্ট বাড়াচ্ছে আর কি, খুবই সুন্দর লাগছে দেখতে। তোমাদের দুবার করে দেখিয়ে দিলাম। আমার তো ভীষণ ভালো লাগে এরকম ছোট ছোট গাছ বেরোলে আর কি, একটা গাছ থেকে আরেকটা গাছ জন্ম নিচ্ছে দেখলে ভীষণ ভালো লাগে। আর তারপরে একদম সন্ধ্যা লেগে গেছে, তো আমি একদম জানলাগুলোকে আটকে দিচ্ছি এখন, মানে এখনও তো ঠান্ডাটা সেভাবে কমেনি, তো সেই জন্য আর কি জানলা খুলে রাখা যায় না। আর আমি এখন ভয়েস দিচ্ছি, কি পরিমাণে যে কাশি হচ্ছে তোমাদের কি বলবো। তো একবার করে কাশছি, একবার করে ভয়েস দিচ্ছি, এরকমটাই হচ্ছে, তোমরা কিছু মনে করো না। আর তারপরে চলে আসলাম দৌড়ে দৌড়ে জল দিয়ে সন্ধ্যাবাতি দিতে। আর এই দেখো আজকে একটু ধূপ দিচ্ছি, ধূপ দিলে যে কি পরিমাণে শান্তি লাগে তোমাদের কি বলবো।
তো চলো মেন টপিকে যাওয়া যাক। আর এখন দেখো আমি কিন্তু সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যাবাতি ঘরে ঘরে দেখিয়ে দিচ্ছি। আমার ফেসবুক প্রোফাইলটাতে অনেক মানে 1,31,000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, আমি মনিটাইজেশনও পেয়েছি, কিন্তু আমার কিছু ভুলের কারণে ওখান থেকে আমি কোনো রকম আর কি মনিটাইজেশন অন হয়েছে কিন্তু কোনো রকম এখনও পর্যন্ত পেমেন্ট পাইনি। আর পেমেন্ট যদি পেতাম আমি তোমাদের সাথে নিশ্চয়ই আমি আলোচনা করতাম, গল্প করতাম, মানে দেখাতামও। পেমেন্ট পেলে কি আমি লুকিয়ে রাখবো বলো? কত একটা আনন্দের ব্যাপার। আমি যদি টাকা পাই তোমরাও নিয়ে নিতে পারবে না, বা হিংসা করেও কোনো লাভও হবে না। তো সেই জন্য বলছি কোনো আর কি মানে এটা লুকানোর কোনো ব্যাপারই নেই। আমি যদি টাকা পেতাম নিশ্চয়ই জানিয়ে দিতাম। তো অনেক এরকম ভুল ধারণা আছে, আমি অনেক অনেক টাকা পাই, লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু আমি জানাই না। কিন্তু সত্যি কথা বলতে আমি এখনও পর্যন্ত কোনো পেমেন্ট পাইনি ফেসবুক থেকে। তো সেইটাই তোমাদের ক্লিয়ার করলাম। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আরেকজন কমেন্ট করেছো যে আমি ফেসবুক পেজে কি মনিটাইজেশন অন হয়েছে আমার? তো মনিটাইজেশন হ্যাঁ, আমার ফেসবুক পেজেও মনিটাইজেশন অন হয়ে গেছে। তো তোমরা যদি ভালো মানে এত সুন্দর মানে এত ভালোবাসছো কি বলবো, খুব তাড়াতাড়ি আমার কমপ্লিটও হয়ে গেছে ক্রাইটেরিয়াগুলো। আর কী কী ক্রাইটেরিয়া থাকে তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো, অবশ্যই তোমাদের আমি বলে দেবো। তো তোমরা এভাবে সাপোর্ট করো, পাশে থাকো, অবশ্যই আমি খুব তাড়াতাড়ি পেমেন্ট পেয়ে যাবো। আর পেমেন্ট পেলে তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই, মানে ফেসবুক থেকে কোনো রকম পেমেন্ট পেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই অপেক্ষায় <laughs> আমি আছি, তো করে দেবো। তোমরা অনেকেই ভাবো যে আমি কমেন্ট বললামই তো মানে শেয়ার করি না, টাকা হয়তো পেয়েছি চুপ করে আছি। এটা তো চুপ করে থাকার কোনো ব্যাপারই না বলো, একটা আনন্দের ব্যাপার। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলা আমি চা করছি, একটু দুধ চা করে নিলাম আর পাউরুটি দিয়ে। আমার হাজব্যান্ড এসছে, মানে অফিস থেকে চলে এসে, আর আমার বাবাও এসছে, তো দুজনকে দিয়ে দিলাম। আর এখানে আমার বর আমার জন্য একটু ফুচকা এনেছিল, ফুচকা না ইদানিং খুব ভালো লাগছে খেতে, তো সেই জন্য একটু বললাম যে ফুচকা নিয়ে এসো, ও নিয়ে এসেছিলো। এখানে টক জলটা নিয়ে দিলাম, আর টক জলটা তো ভীষণ ভালো লাগে, এখন যেহেতু একটু গরম গরম পড়বে তো মনে হবে একটু টক টক খায়, এরকমটা হয়। আর এখানে দেখো ফুচকাও নিয়ে নিলাম, এখানে তেঁতুল জল। তো চলো নিয়ে এখন ঘরে বসে বসে খাই। তো বসে বসে খাওয়ার পর আর একদমই দেরি করিনি, তো তারপরে চলে এসেছি আমি বাসন কটা মাজতে, যেহেতু আমার মানে আর একটু সময় পাইনি আর কি। আর এই সময়টা যদি কাজে না লাগাই এরপরে আমার দেরি হয়ে যাবে। আর এর মধ্যে আমি কিছু কিছু ঘরের কাজ করলাম, ঘরটার ঝাড় দিলাম, মানে পরে আবার নোংরা হয়ে গেছিলো, মানে বারবার কি তোমাদের ঝাড় দেওয়া দেখাবো, তো সেই জন্য দেখাইনি। তো দেখো এখন বাসনগুলো মাজছি, আর তোমরা আশা করছি ক্লিয়ার হয়ে গেছো। আর তোমরা যদি জানতে চাও কী কী ক্রাইটেরিয়া দরকার হয়, মানে বা প্রফেশনাল মুড কীভাবে অন করে, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি জানিয়ে দিব।
আর এখানে কিন্তু বাসন মাজা কমপ্লিট, এখন ধুয়ে ধুয়ে রাখছি। আর কাপগুলোকে না মানে গামলাটার মধ্যে রাখবো না, কারণ কি বলতো এই কাপগুলো রাখলে আমি ভেঙে যায় আর নিচে চলে যায়, তো বোঝা যায় না, তখন ভেঙে যায়। এমনিতে আমার কাপ খুব একটা ভাঙে না, যেহেতু আমি নিচে মানে ইয়ের মধ্যে গামলাটার মধ্যে রাখি না, তো সেই জন্য আমি এরকম করে প্লেটের মধ্যে রেখে দিই, যখন শুকিয়ে যায় তখন ওই কাপ স্ট্যান্ডটার মধ্যে রেখে দিই। আর এখানটায় দেখতেই পাচ্ছ সমস্ত মানে যে আর যে সমস্ত বাসন ছিল সেগুলোকে কিন্তু আমি রেখে দিলাম। আর এই দেখো আমি বেসিনটাকে এখন সুন্দর মতন করে পরিষ্কার করে নিচ্ছি। যখনই আমি বাসন মাজি না কেন তখনই কিন্তু আমি বেসিনটাকেও সুন্দর করে পরিষ্কার করি। আর আমার বর মাঝে মাঝে বলে তুমি এত সুন্দর করে বেসিনটা পরিষ্কার করো, মনে হয় এখানে বসেই ভাত খাওয়া যাবে। তো এরমটা হয়, কারণ পরিষ্কার থাকলে না ভীষণ ভালো লাগে। যখনই একটু করে বাসন মাজা হয় বা একটু করে কোনো কিছু মানে জমা হয়ে থাকে, তখনই যদি একটু বেসিনটাকে পরিষ্কার করে নিই না কেন, তখনই কিন্তু মানে আর নোংরাটা আর বসে যায় না, সাথে সাথে উঠিয়ে দিলে না পরিষ্কার হয়ে যায়। তো আমারও ভীষণ ভালো লাগে দেখতে। আর ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে বা দ্বিতীয়বার দেখতে ইচ্ছা করে তো প্লিজ মানে পেজটা, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার পাশে থেকেও আমাকে ভালোবাসা দিও। আর ভিডিওটি যদি ভালো লাগে আর আমার <coughs> মানে ভিডিওটিতে লাইক করে দিও, তো ভীষণ একটা উপকৃত হবো। আমার ভালো লাগে লাইক দেখলে তো আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে দেখো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো আমি ভাতও বসিয়ে দিলাম, অহনকে পড়িয়ে উঠলাম। তো অহনকে পড়ানো সেটা আর তোমাদের সাথে দেখাইনি, তো অহনকে পড়িয়ে উঠে এখন ভাত বসিয়ে দিলাম। আর কালকে যেহেতু রবিবার অনেক কাপড় টাপড় কাচতেও হবে। আজকে অহনের স্কুল ছুটি ছিল, কালকেও ছুটি আছে, আর অহনের বাবারও অফিস ছুটি আছে, দুজনের ছুটি। তো ভীষণ অনেকগুলো কাজ করতে হবে, সেই জন্য আগের দিনই আমি মানে বিছানার চাদরটাকে উঠিয়ে দিলাম, তাহলে পরের দিন আর ঝটপট করে কেচে দিলে শুকিয়ে যাবে, আর মানে ওঠানোর ঝামেলাটা থাকবে না। তো সেই জন্য আগে চাদরটা উঠিয়ে একটা অন্য চাদর পেতে দিলাম। আর এখন যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই সবার বালিশগুলো সব মানে যার যার বালিশ তাকে তার তার জায়গায় দিয়ে দিলাম। অহন দেখো অহনের বালিশ মাঝখানে দিয়ে দিলাম, ওর একটু অন্য কালার, ও নাহলে পছন্দ করে না, ও বলে কি যে আমারটা অন্য রকম অন্য রকম, মানে ওর বালিশটা অন্যরকম কালার থাকতে হবে, তো সেই জন্য ওকে অন্য কালার দিলাম। আর তারপরে দেখো আমাদের কম্বল টম্বলগুলো সুন্দর করে বিছিয়ে নিলাম। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন ব্রাশ করে নিচ্ছি। আর এত দূর যদি তোমরা কেউ ভিডিওটি দেখে থাকো তো তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এখন দেখো আমি মুখটাও ধুয়ে নিচ্ছি ব্রাশ করে। আর রাত্রেবেলা একটু ফেস ওয়াশ না করে শুলেই না মানে কেমন একটা লাগে, এত করে করে অভ্যাস হয়ে গেছে। এত যে ঠান্ডা গেল তাও কিন্তু আমি মানে কোনো দিনও ফেস ওয়াশ না করে শুইনি, এতটাই মানে কেমন লাগে যেন। তো ফেস ওয়াশ করার পর এখন যেহেতু একটু গরম গরম পড়ছে, মুখটা কিন্তু একটু টান টান লাগছে, তো সেই জন্য এখন দেখো মুখটা মুছে নিয়ে ময়শ্চারাইজারটা এমনিতেও গরমের দিনে দিই। আর ওদিকে দেখো আমার পেছনে কিন্তু টিভিটা চলছে, তো কেন বলো তো, এখন মানে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও টিভি দেখছে এখন বসে বসে। আর আমি দেখো টিপ পরেই কিন্তু মুখ ধুয়ে চলে এসেছি, এত আমি কাজের, দেখো এটা মনেই নেই। তো আমি নিজেই হাসছিলাম পরে যে আমি টিপ পরে মুখ ধুয়ে চলে আসলাম, তাও আমার মনেই নেই। তো তারপরে আর কি টিপটা খুলে রাখলাম, খুলে রেখে এখন একটু ময়েশ্চারাইজার মুখে দিয়ে নিলাম বাস। আর রাত্রেবেলা একটু চুলটাও বেঁধে নেব। এই তো রাত্রের এইটুকুই কাজ বা সাজবাজ, তো যাই বলতে পারো তোমরা। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি ভিডিওটা। আর এখানে একটু বেনুনি করে নিলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে বললামই বারবার লাইক করো, আর পরবর্তী ভিডিওর জন্য দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। আর তোমাদের যদি ফেসবুক নিয়ে কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টও করতে পারো, আমি সেটা নিয়েও ভিডিও করব। তো আজকের মতো বাই বাই সবাইকে, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওর জন্য অপেক্ষা করতে থেকো। তো সকলকে বাই বাই, গুড নাইট।